বয়সটা ৮৭। যে বয়সে এসে মানুষ নিজের কর্মব্যস্ততা থামিয়ে অবসর নেয়, সেই বয়সে এসে আজও একাগ্রতার সঙ্গে দাপিয়ে কাজ করে চলেছেন ডাক্তার মায়া ট্যান্ডন। সড়ক দুর্ঘটনা সম্পর্কে সতর্ক করে চলেছেন বহু মানুষকে। সমাজের প্রতি তার কর্তব্য পালনের জন্য ২০২৪ সালে ডাক্তার মায়া ট্যান্ডন পেয়েছেন পদ্মশ্রী সম্মান। দৈনন্দিন জীবনে বহু মানুষ পথ দুর্ঘটনার মতো ভয়ানক পরিস্থিতির শিকার হন। এই বিষয়ে প্রতিনিয়ত সতর্কীকরণ করা হলেও দুর্ঘটনার মাত্রা কমানো সম্ভবপর হচ্ছে না। ডাক্তার মায়া ট্যান্ডন শুরু করেন এই সড়ক দুর্ঘটনা নিয়ে সচেতনতার কাজ। পাশাপাশি বহু মানুষকে প্রশিক্ষণ দিতে থাকেন দুর্ঘটনার সময় কিভাবে পরিস্থিতি সামাল দিতে হয়। সমাজের প্রতি এই মহান কাজের জন্য চলতি বছরেই তিনি সম্মানিত হয়েছেন পদ্মশ্রী সম্মানে। সংবাদ মাধ্যমে চোখ রাখলেই দেখা যায় কোনো না কোনো সড়ক দুর্ঘটনার খবর। সাধারণ পথ দুর্ঘটনা থেকে ভয়ানকতম দুর্ঘটনার খবরও চোখ এড়ায় না। সবথেকে বেশি এই দুর্ঘটনা ঘটে হাইওয়ে এবং জাতীয় সড়কে। তবে সমস্যা যেমন রয়েছে, তার সমাধানও রয়েছে। দুর্ঘটনা তেমনভাবে কমানো না গেলেও দুর্ঘটনা সম্পর্কে সচেতনতা বাড়ানো সম্ভব। আরও সম্ভব ছোট টিম বানিয়ে হাইওয়েতে দুর্ঘটনা ঘটলে কিভাবে সেই পরিস্থিতি সামলানো যায় তার প্রশিক্ষণ দেওয়া। এই ভাবনা থেকে নিজের কর্মজীবনে অবসর নিয়ে এক নতুন যাত্রাপথ শুরু করেছিলেন মায়া ট্যান্ডন। তৈরি করেন নিজের টিম সহায়তা। কেন্দ্র সরকারের পক্ষ থেকে পথ দুর্ঘটনা নিয়ে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হলেও জরুরি অবস্থায় যাতে পরিস্থিতি সামলানো যায় তার জন্যই ট্যান্ডনের এই ভাবনা। আজও সড়ক দুর্ঘটনার সংখ্যা একেবারে কমানো না গেলেও সহায়তার সাহায্যে বহু পরিস্থিতি সামলানো গিয়েছে। ১৯৩৭ সালে রাজস্থানের আজমিরে জন্মগ্রহণ করেন মায়া ট্যান্ডন। এরপর ১৯৬১ সালে রাজস্থান বিশ্ববিদ্যালয় থেকে লাভ করেন এমবিবিএস ডিগ্রি। এরপর ১৯৬৪-তে ডিএ আনিস এবং ১৯৭২ সালে এসএমএস মেডিকেল কলেজ থেকে এমএ আনিস লাভ করেন। তার সাফল্যে রয়েছে Commonwealth Medical Fellowship in Paediatric Anaesthesia, যা তিনি পেয়েছেন ইউএসের রয়্যাল লিভারপুল চিলড্রেন্স হসপিটাল থেকে। এরপর দীর্ঘদিন ধরে তিনি অধ্যাপনা করেন JK Lon Hospital, SMS Medical College, Jaipur, রাজস্থানে। ডাক্তার ট্যান্ডন ছিলেন সেখানে অ্যানাস্থেসিওলজির বিভাগীয় প্রধান। এরপর ১৯৯৫ সালে তিনি তার কর্মজীবন থেকে অবসর নেন, আর তারপর থেকেই শুরু হয় তার এই সড়ক নিরাপত্তা নিয়ে যাত্রাপথ। তৈরি করেন নিজের টিম, নাম দেন সহায়তা।
দীর্ঘ ৩ দশক ধরে তিনি ও তার টিম সহায়তা বহু মানুষকে সড়ক দুর্ঘটনা থেকে উদ্ধার করেছেন। বহু মানুষকে তিনি প্রশিক্ষণ দিয়েছেন যে দুর্ঘটনা ঘটলে কিভাবে যুদ্ধকালীন তৎপরতায় পরিস্থিতি সামাল দিতে হয়। তার এই মহান কাজের জন্য তিনি ২০১৬ থেকে ২০১৮ সাল ন্যাশনাল রোড সেফটি কাউন্সিলের সদস্য ছিলেন। ২০২৪ সালে পেয়েছেন পদ্মশ্রী সম্মান। এর আগে তিনি আরও নানান পুরস্কারে সম্মানিত হয়েছেন। ২০০৪ সালে পেয়েছেন চতুর্থ ন্যাশনাল রোড সেফটি অ্যাওয়ার্ড। পেয়েছেন IRTE Prince Michael International Road Safety Award ২০০৬। Rajasthan সরকারের তরফ থেকে পেয়েছেন ডিস্ট্রিক্ট রোড সেফটি অ্যাওয়ার্ড ২০০৬। ৮৭ বছর বয়সে পৌঁছেও তার এই কাজ ও কাজের প্রতি একাগ্রতা অনুপ্রাণিত করে চলেছে বহু মানুষকে। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।